দেখতে দেখতে আমার সোনামার 2 মাস কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ একটু আয়োজন, কি বলতো ঘরে তেমন কিছু ছিল না। আর যেহেতু আমি কলকাতা থেকে মহারাষ্ট্রে এসেছি, মাত্র কয়েকদিন হয়েছে, কোথায় যে কী রেখেছি নিজেও জানি না। যার জন্য এদিকে ও 2 মাস কমপ্লিটও হয়ে যাবে, তার জন্য ভাবলাম না ঘরে যা আছে তা দিয়ে এবারের 2 মাসটা কমপ্লিট করে আগে সাজিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে ওর পাপা নিয়ে এসেছিলো ক্যাডবেরি। তো আমি এমনভাবে সাজিয়েছিলাম, তো ওর পাপা এসে বললো এমনভাবে ভালো লাগছে না, দাঁড়াও আমি একটু করে দিচ্ছি। তো দেখো সেইভাবেই কিন্তু ও দেখো ও করছে। তো সত্যি ওরকম ভালো লাগছিল না, একদম কেমন থেবড়ে গেছিলো। আর এটা দেখো সুন্দর লাগছে, তাই না?
একটা ছোট যাচ্ছে একটা এরকম দেবো, এটা তো ভালো হচ্ছে না, ওটা লম্বা না।
আর লম্বা, আর একটু লম্বা করো।
তোমরাই দেখে বলো আগেরটা কেমন কেমন জানি হয়ে গেছিলো, মানে কি 1ও বোঝা যাচ্ছিলো না, 2ও বোঝা যাচ্ছিলো না। এখন কিন্তু পুরো ভালো লাগছে, বোঝা যাচ্ছে, তাই না? আর কি বলতো, এটা যদি প্লেন কোনো কাপড় বা প্লেন কোনো ওয়াল ক্লথ এরকম হতো তাহলে ভালো লাগতো না, এক কালারের নীল বা কালো বা সাদা হলে বেশি ভালো লাগতো। তো কী বলতো যেহেতু ছিল না তার জন্য এটা দিয়ে কাজ চালিয়ে দিলাম, পরে যখন করব তখন কিন্তু সেভাবেই করব, তাই না? তো চলো এই দেখো 1 থেকে আমার সোনামা 2-এ উঠবে। <laughs> মানে 1 থেকে মানে ওর হচ্ছে 1 মাস ছিল, এখন 2 মাস কমপ্লিট হবে। আর এই দেখো এখানেও কিছুতেই শোবে না, কান্নাকাটি শুরু। তো দেখো এখানে 2 মান্থ লেখা, আমার তিন্নি মা। তো কেমন হয়েছে অবশ্যই বলো।
ওলে বাবালে, ওলে বাবালে, হয়ে গেছে, হয়ে গেছে।
মামা মামা
2 পুরো ঘেটে গেছে, 2 নেই, 1ও নেই।
এ পাকু, পাকু এদিকে আয়। কেন
মাম্মি সব ঘেটে গেছে,
তুই গেল?
সব ঘেটে গেছে।
এখন বসতে হবে তো, এখন অনেক বাকি তো। হ্যাপি বার্থডে বলা যাবে না।
হ্যাঁ বলা যাবে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই যে, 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 এই যে। হ্যাঁ
আর একবার বললে হ্যাপি বার্থডে টু
এটা ধরে ফটো তুলে দেওয়া তো। হ্যাঁ
দাঁড়াও, স্টিকার গ্লু।
ওইদিকে কেক কাটার পর্ব তো শেষ হয়ে গেল।
বাবা
তারপরে দেখো তোমার দাদাভাই একটু বেরিয়ে দেখো
করছি
না, কালে খাচ্ছিল না।
আমার তিন্নি মায়ের জন্য দোলনা কিনে নিয়ে আসলো।
ভাবলাম না কিনে পারা যায়।
তো এটা হচ্ছে ও 2 মাসের গিফট, দেখতেই পাচ্ছ।
ব্রেড একটা ব্রেড।
আর কি বলতো বাপের বাড়িতেও আমার কিন্তু দোলনা এনে দিয়েছিল তিন্নি মায়ের জন্য, সেটা আনিনি।
দাঁড়াও।
আর ওটা আর আনা হয়নি। আর দেখো তার জন্য এখানে এসে আর কি আবার নতুন করে দোলনা নিয়ে আসলো। দেখো কেমন হয়েছে। তো বাইরটা ছিল লাল আর এটা হচ্ছে পিঙ্ক কালারের। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এখানে দেখো আমার তিন্নি মা দেখো এখানে শুয়ে শুয়ে দোলও চড়ছে, দেখতে পাচ্ছ? তো এটা আনাতে আমার খুব ভালো হয়েছে, আমার কাজকর্ম করতে সুবিধাই হবে, তাই না? তো দেখো আমার তিন্নিমা এখন দোল দোল খাচ্ছে, আর কে দোল দিচ্ছে? পাকু সোনা। তো দেখতে পাচ্ছ আমার পাকু কিন্তু বড় হয়ে গেছে। তো দেখো আমার তিন্নিমার গিফটটা কেমন হয়েছে অবশ্যই বলো। তা 2 মান্থ ওর জন্মদিনে কেমন গিফটটা হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো আবার আসছি পরের দিন সকালবেলা। তো চলো দেখতেই পাচ্ছ পরের দিন সকালে কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে ছিল আমার তরিমার স্কুলে একটা মানে প্রজেক্ট বলতে প্রজেক্ট এটাও মানে স্কুল থেকে বলেছিল যে গাছ নিয়ে একটা ফটো তুলে পাঠাতে আর কি। তো সেরকমভাবে আর কি আমি তরিমার সঙ্গে, তরিমা স্কুলের ড্রেস পরে নিয়েছে, ওর সঙ্গে এই দেখো ব্যালকনিতে এসে একটা ফটো তুললাম আর কি। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, তার এর আগে মুষলধারা বৃষ্টি হচ্ছিল। তো একটু পরে আর কি আসলাম। এ দেখো আমি আর তরিমা দেখো ছাদের থেকে নামছি। তো অনেকদিন পর একটু চুড়িদার পরলাম। তো দেখো আমি এতটাই রোগা হয়ে গেছি, কোনো কিছুই গায়ে আর ফিটিংস হচ্ছে না, ভালোও লাগছে না দেখতে। আমার মনে হচ্ছে নিজেকে নিজের কাছে ভালো লাগছে না এই আর কি।
স্কুলের প্রজেক্ট ছিল, ওটা হচ্ছে মাদার, তো মাকে নিয়ে আমাদের প্লান্ট করতে হবে গাছটাকে, তো সেই অনুসারে আমরা করেছি প্লান্ট। সো এটা একটা প্রজেক্ট ছিল যেটা কমপ্লিট হয়ে গেছে। তার সাথে তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমরা কি করে করেছি, অ্যান্ড আমাদের সব গাছও দেখিয়ে দিয়েছি। এখন চলো নিচে চলে এসেছি। চলো এবার একটু জামা প্যান্ট চেঞ্জ করে নিই।
যাও যাও খাও, যাও আর যাও খাও না।
দেখতে পাচ্ছ? দেখে নাও দেখে নাও, আমার নানা বুড়ি ঘরে শুয়েছিল, আমরা ছাদে গিয়েছিলাম নাকি? ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা রে, কান্না করছে কান্না করছে। এই দেখো আমার পচি বুড়ি কান্না করছে গো। না না না, এই দোলনায় শুয়েছে দেখো। এই যে এই যে এই যে, ও সোনামা, সোনামা কান্না করছে, বাবা বাবা বাবা।
ব্যাস, আরে গলে নি, দাঁড়া দাঁড়া,
এ দেখো, এই চিকু দাদা রেখেছিল এতক্ষণ, আমরা একটু ফটো তুলতে গিয়েছিলাম। দিদি হয়ে গেছে, বাবালে বাবালে বাবালে।
আমি বলে
তো ফ্রেন্ড, তোরই একটা স্কুলে প্রজেক্ট ছিল, সেটা আর কি আমরা গেছিলাম ব্যালকনিতে ওপরে ফটো তোলার জন্য।
তোকে চালাতে পারবো না, মনে হবে না।
তো সেই ফটো তোলার জন্য একটু এই যে মানে কতদিন পর যে চুড়িদার পরলাম আমি নিজেও জানি না।
আরে আরে মাথা দাঁড়া না, দাঁড়া দাঁড়া,
তো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করে দিলাম। তো চলো বাড়িতে এসে এই প্রথম ভিডিও করছি, মানে ভিডিও বলতে এই ঘরের মধ্যে যে ভিডিও, ব্লগ ভিডিওর মতো আর কি, তো সেটা করলাম।
মাথা উঠে গেছে। কিন্তু শুয়ে পড়ে দে, শুয়ে পড়ো। ওই একে বস করে শিখাতো, খাতে বস করে শিখা।
তো তৈরি এখন নিয়ে ঘুরছে বুনুকে, আমি এখন খাওয়াবো ওকে।
ও ছোট, ও তুই হাতে মাসিকে মানে এরকম করে ধরে রাখবি।
তো পরে আবার আসছি।
দেখতে পাচ্ছ ফ্রেন্ড, দেখো ওকে নিয়ে এখন ঘুরু ঘুরু করতে হবে, কিছুতেই ঘরে থাকবে না, আর এইভাবে থাকবে না, ওর ঘাড়ের মধ্যে নিয়ে এমন করে তারপর ঘুরু ঘুরু করতে হবে। এত বদমাশ মেয়ে হয়ে গেছে তোমাদের তিন্নি সোনা, খুব বদমাশ, কিছুতেই শুয়ে থাকবে না, শুধু ঘুরু ঘুরু করবে, শুধু ঘুরু ঘুরু করবে। আমি এখনো দেখো চেঞ্জ করতে পারলাম না, শুধু দুতুপানা করছে, দেখো শুধু মোড়ামুড়ি দুতুপানা, বুঝতে পারছো? শুধু দুতুপানা করে, না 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 বাবালে, কি করে আমি ভিডিও করবো, কিছুতেই ভিডিও করতে পারছি না, শুধু দুষ্টু দুষ্টু করেই যাচ্ছে। আর আমাদের বাড়ি পুরো প্যান্ডেল হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাড়ি পুরো প্যান্ডেল হয়ে গেছে, সব ছড়িয়ে আছে, কিচ্ছু করতে পারছি না আমরা, কিচ্ছু করতে পারছি না, তাই না বলো? আর পুকুরটার জন্য কিচ্ছু করতে পারি না গো। হ্যালো মাসিমণিরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি, কিন্তু আমি একটু দুতু দুতু করি, তাই না বলো? তো চলো আমরা আবার পরে আসছি। হাই হাই, চলো পরে আবার আসছি।
এদিকে তোমাদের দাদা ভাই ডিমার্ট গেছিলো, সেখান থেকে দেখো কত কিছু নিয়ে এসছে। তো এখানে কেক নিয়ে এসছে, তেল, চা পাতা, বিস্কুট, আরও কী কী নিয়ে এসছে, চিনি নিয়ে এসছে। তো দেখো হলুদ নিয়ে এসছে, আর সব এখানে বার করছে। আর আমাকে বলছিল যে গুছিয়ে রেখো। আর এদিকে দেখো ওটা নিয়ে এসছে হচ্ছে ওই যে কী বলে কমফর্ট নিয়ে এসছে। তো এখন যেহেতু বর্ষা, জানোই তো জামা কাপড় রোদে শুকাতে পারছি না, বা ঘরের মধ্যে মেলতে হচ্ছে, বাইরের দিকে কমফর্ট দিলে কি বেশ গন্ধটা খুব ভালো হয়, আর না হলে না ঘরে মেললে পরে কেমন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, তার জন্য নিয়ে আসতে বলেছিলাম। আর দেখো চিনি নিয়ে এসছে, তো আমাদের একটা চিনি আছে আর আমাদের পাশের ঘরে ওনাদের একটা চিনি আছে। তোর জন্য দেখছিলো যে কোনটা, আমাদের 1 কেজি 250 আছে, আমাদের মনে হয় 1 কেজি আছে, সেটাই আর কি দেখছিলো। তো দেখো এইসব আর কি নিয়ে এসছে, তো টুকিটাকি জিনিস আর কি আনতে গেছিলো। মেন হচ্ছে যার জন্য গিয়েছিল, কিন্তু কাশি হচ্ছে, সেটা হচ্ছে তেল। তো আমরা এই তেলটা যেহেতু খাই, তো তেল আনতেই গিয়েছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, যদি ভালো লাগে একটু লাইক করে দিও। আর এদিকে দেখো আমার তরিমা কিছু একটা করছিল, সেটা আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তিন্নিমাকে আর তরিমাকে তোমরা দু হাত ভরে আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে। তো আজকের মতো টাটা, গুড নাইট।